আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে একটি শপিং ব্লগ শেয়ার করেছিলাম। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটি বিশেষ জায়গায় যাওয়ার জন্যে আমরা হচ্ছে শপিং করতে গিয়েছিলাম। তো অবশেষে আপনাদের সাথে সেই ভিডিওটি নিয়ে চলে এসেছি। অলরেডি আপনারা টাইটেল আর ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন সেই বিশেষ জায়গাটা আসলে কোথায়। হ্যাঁ, আমি রাজউক উত্তরা মডেল কলেজের কথাই বলছি। তো যেহেতু সেটা আমার হাজব্যান্ডের সাবেক কলেজ, আমার হাজব্যান্ডের চাকরি জীবনের প্রায় পাঁচটি বছর সেখানে অতিক্রম করেছেন। তো সেই হিসেবে সেই কলেজের প্রতি আমাদের একটা আবেগ ভালোবাসা সবসময়ই কাজ করে। রাজউক কলেজের মতো এরকম একটা প্রতিষ্ঠানে যাওয়ার স্বপ্ন কম বেশি অনেকেই হয়তো দেখে থাকে। তো আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমি আসলে এই প্রতিষ্ঠানটিতে অনেকবার যেতে পেরেছি, সেটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আজকের মানে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু বিশ্বাস করেন সেখানে যাওয়ার পরে সবার এত ভালোবাসা পেয়েছি, সবাই এত বেশি আন্তরিকতা প্রকাশ করেছেন যে ভিডিওটি শেয়ার না করে পারলাম না। তো আমি সকাল থেকেই, যেহেতু দুই জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো আমি সকাল থেকেই সব কিছু কাজ গুছিয়ে করা শুরু করে দিয়েছি। আর আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমার আসলে কোনো দিকে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে না যেতে পারলে আমার ভালো লাগে না। তাই হচ্ছে আমি প্রতিদিনের মতো সকালে উঠেই নিত্য প্রয়োজনীয় কাজগুলো আমি আসলে সেরে নিচ্ছিলাম। আর এখানে আমার ছেলের জন্যে আমি কিছু কাপড় ক্যারি করব, তো সেগুলো গুছিয়ে নিয়েছি, কারণ বাচ্চা মানুষ কখন কাপড় চোপড় নষ্ট করে ফেলে দেখা যায়, তখন কাপড় সাথে ক্যারি না করলে বিপদে পড়া লাগে। তো এখানে আমি আস্তে আস্তে রুমগুলো, রান্নাঘর সবকিছু গুছিয়ে নিয়েছি। তো এখন আমি চলে এসেছি আমাদের জন্য নাস্তা রেডি করতে। তো যেহেতু আজকে অফ ডে না, তো আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে কলেজে চলে গিয়েছিল, আমি তাকে রুটি করে দিয়েছিলাম, সে খেয়ে চলে গিয়েছে। এখন হচ্ছে আমার আর আমার ছেলের জন্য আমি নাস্তা রেডি করে নিচ্ছি। তো আজকে যেহেতু আমরা একটু সকাল সকালই বের হয়ে যাব, আমার হাজব্যান্ড আর্লি লিভ নিয়ে চলে আসলেই আর কি আমরা বের হয়ে যাব। তো আমি তেমন কিছু করব না, এখানে রুটি করে নিচ্ছি। আর আমার আগের দিনের যা ছিল তাই দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নিব। আর বাহিরে খাওয়ার প্ল্যান আছে দুপুরে।
তো যাই হোক, এখানে আমি রুটিগুলো বেলে নিয়েছি আর হচ্ছে একটা একটা করে এখন বানিয়ে নিব। আসলে আমি ভিডিও করার সময় আপনাদের সাথে কি বলবো বা কি শেয়ার করব আমি আসলে বুঝতে পারিনি, বুঝতে পারি না, তাই হচ্ছে আমার কথাগুলো মাঝে মাঝে অনেক অগোছালো মনে হয়। তাও আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আসলে আপনাদের এই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তো আসলে আমি যেহেতু বাচ্চা নিয়ে অনেক বেশি বিজি থাকি, তো আমার সব সময় মানে আমি আসলে চ্যানেলটাতে রেগুলার কাজ করতে পারি না, তাও চেষ্টা করি আমি যেন আপনাদের সাথে আমার কিছু মুহূর্ত শেয়ার করতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রুটি খাচ্ছিলাম আর আমার মিষ্টি দিয়ে রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগছিল, তাই আমি আরেকটা নিয়ে নিয়েছি। তো আমি সব কাজ সেরে আমার ছেলেকে গোসল করি, আমি নিজে গোসল করে কাপড় ধুয়ে এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নিব। তো এখানে আমি সবার কাপড় চোপড়গুলো আসলে রেডি করে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড আসলেই আমরা বের হব, তো তাই আর কি আমি আগে থেকেই সব গুছিয়ে নিয়েছি যেন পরে ঝামেলা না হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে অলরেডি বের হয়ে গিয়েছি। তো এখন আপনাদের বলছি আমি আসলে কোন জায়গার উদ্দেশ্যে মেনলি রওনা করেছি। তো আমি হচ্ছে সাপ্পোরো ডেন্টাল মেডিকেল হসপিটালে গিয়েছিলাম। আমার কিছুদিন ধরে একটা দাঁত অনেক বেশি ব্যথা হচ্ছিল, তো সেটার জন্যই আমি সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি মানে একটা কথা শুনে অনেক বেশি মানে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে আমার আরো একটি দাঁত ফেলে দিতে হবে। আমি এর আগেও একটি দাঁত ফেলে দিয়েছি, আমি জানি না। আমি আসলে বিয়ের আগে কখনোই মিষ্টি জাতীয় কোনো জিনিস পছন্দই করতাম না, খেতাম না, তাও কেন আমার দাঁতের এই সমস্যা আসলে জানি না। যা হয়তো যার দাঁতে প্রবলেম হয় তার এমনিতেই হয়, তো আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছে। তো দেখেন অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত কলেজে বা সময়ে চলে এসেছি। আমরা এখন রাজউক কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আসলে মানে এখানে আসার পরেই আমাদের এত ভালো লাগা কাজ করছিল, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আর যখন স্যার গেটের ভিতরে ঢুকলো আর সব স্টুডেন্টরা দৌড়ে স্যারের কাছে আসলো এবং এত বেশি আন্তরিকতা প্রকাশ করলো, আসলে সেটা মানে স্যার নিজেই কল্পনা করতে পারেনি যে সবাই মানে প্রায় দুই বছর হয়ে গিয়েছে স্যার এখান থেকে চলে গিয়েছে, এখনো যে সবাই এত ভালোবাসা দিবে বা এত বেশি মিস করে সেটা আসলে কল্পনার বাইরে ছিল।
তো আমি আসলে ওইরকমভাবে শ্যুট করতে পারিনি, আমার জানি কেমন লাগছিল সবার সামনে ভিডিও করতে। তো আমি অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছিলাম। আর আসলে আমি এতটুকু ভিডিও করার পরে আমি শুনতে পেরেছি যে গেস্টদের ভিডিও করা অ্যালাউ নেই। তো পরবর্তীতে আসলে আমি ওইরকমভাবে কিছুই ভিডিও করিনি। তো আমি যতটুকু করেছিলাম সেটুকুই আপনাদের সাথে একটু স্লো মোশনে শেয়ার করেছি। তো স্যার হচ্ছে গিয়ে বাচ্চারা জোর করে মাঠে নামিয়ে দিয়েছে তাদের সাথে খেলার জন্যে। তো স্যার খেলছিল, আমরা অফিস রুমে ওয়েট করছিলাম। তো পরবর্তীতে আমি আর ভিডিও শুট করতে পারিনি। তো আমি বিকেলে হচ্ছে আমরা সন্ধ্যার আগে আগেই বাড়িতে চলে আসছিলাম। আর এখানে হচ্ছে একজন টিচার, সম্মানিত টিচার আমাদের জোর করে খাবার কিনে দিয়েছিল। আসলে খাবারটা বড় বিষয় না, সবাই এত আন্তরিকতা দেখিয়েছে আর এত ভালোবাসা দিয়েছে, আসলে সেটা আমরা কখনোই বলতে পারবো না। এবং একজন শিক্ষক হিসেবে হয়তো এই সম্মান, এই আন্তরিকতা আর ভালোবাসাগুলোই মানে অনেক বেশি সবচেয়ে বড় পাওয়া। তো যাই হোক, আমরা আসলে ওইখানে তেমন কিছু খেতে পারিনি, ছেলে বিরক্ত করছিল তাই বেশি সময় থাকতেও পারিনি। আমরা বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবং এখানে হচ্ছে আমি একটা রাস্তায় দেখেছিলাম কদবেল বিক্রি হচ্ছে, তো এখান থেকে একটা কদবেল নিয়ে আসছিলাম। তো এখন আমি সেটা ভর্তা করে নিয়েছি আর এখানে শরবত বানিয়ে নিয়েছি। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।